তাহলে সাধারণ গুরুতর আঘাত মোটামুটি হলো। আজকে হচ্ছে আলোচনা হচ্ছে দুই হাজার তেইশ সালের বিগত সালের প্রশ্ন আলোচনা। তারপরে এখন ভেরি ইম্পর্টেন্ট, আপনারা এটা আমি যারা ধরবো সে সেই বলবেন, কারণ এটা আমি পড়াই নিছি আপনাদেরকে। কে বলবেন এটা, এই খ নম্বর প্রশ্নটা? এটা কিন্তু আমি পড়াইছি আপনাদেরকে।
পাইবো তো স্যার। এটা সবাই
স্যার আমি বলবো স্যার।
হ্যাঁ বলেন, ইয়া বলো।
একশো সাতষট্টি দুইশো আঠারো স্যার।
তারপরে আর আছে না?
এটা
একশো সাতষট্টি দুইশো আঠারো আর হচ্ছে স্যার ওই যে পুলিশ আইন আসবে স্যার সাত উনত্রিশ।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে। তারপর আর
আর
সাত উনত্রিশ
একশো একশো ছেষট্টি। আমি বলি স্যার,
হুম
একশো ছেষট্টি দুশো সতেরো সতেরো একশো সাতষট্টি।
মানে একশো ছেষট্টি দুই সতেরো, একশো সাত দুইশো আঠারো, একটা হলো বিলম্ব আর একটা হচ্ছে ডাকাতের দূষিত মামলা, দুইটা।
জি স্যার, এবার পুলিশের সাত উনত্রিশ, পুলিশের সাত উনত্রিশ, পিআরবি একশো সাতান্ন
আচ্ছা ওকে, thank you thank you. তারপরটা বেআইনি সমাবেশ কত?
একশো একচল্লিশ স্যার সংজ্ঞা স্যার।
এই শুনেন, এবার একটা গুড নিউজ দেই, এই যে জনসমাবেশ শোভাযাত্রা নিয়ন্ত্রণ পুলিশের দায়িত্ব কর্তব্য, এটা আইসা বসে আছে মনে করে এবার, কারণ হচ্ছে এটা নিয়ে আমাদের অনেক ব্যর্থতা আছে। এই জনসমাবেশ শোভাযাত্রা নিয়ন্ত্রণ একটা প্রশ্ন আসবে এবার, ঠিক আছে? ভালো করে জানেন, এটা এটা একটা প্রশ্ন বলে সব ক্যাটাগরি একই নাকি? করে নিন,
স্যার এটা কি স্যার পুলিশের তিরিশে কয় এক এক দুই দিব স্যার, তিরিশে কয় এক তিরিশে দুই দুই।
বুঝি নাই?
ঠিক আছে স্যার, পুলিশ আইনের তিরিশের কয় এক, তিরিশের ক দুই, আর কার্যবিধি সাতাশ আঠাইশ,
হ্যাঁ হ্যাঁ, আর পিআরবি কত?
একশো বিয়াল্লিশ তেতাল্লিশ।
আরো আছে না? পুলিশের কি দায়িত্ব কর্তব্য? আপনি আগ্নেয়াস্ত্র ব্যবহার দিবেন না যে নিয়ন্ত্রণ পুলিশে খালি ওই ওই খালি ওই করবেন? নিয়ন্ত্রণ পুলিশের দায়িত্ব কর্তব্য, প্রয়োজনে শোভাযাত্রা নিয়ন্ত্রণ কি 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 আছে? একশো আহ তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন জেলে আছে না? চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন, তো এগুলো ইউজ করবেন না?
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।
আচ্ছা তারপরে এটা আসেন, সাজাপ্রাপ্ত কয়েদি, এটা নিয়ে সবাই খালি টেনশন করেন। তিন ধরনের ক খ এগুলো একটু পড়ে নিন, সাতশো পনেরোটা পড়ে নিয়েন। হ্যাঁ, সাতশো পনেরো পিআরবি, ক খ গ পিআরবি তিনশো তিরিশ এটা পড়ে নিয়েন। হ্যাঁ, বেরি হাত করি বেরি, এটা একটু ভেরি ইম্পর্টেন্ট। সাজাপ্রাপ্ত কয়েদি কত ধরনের কি কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
তিন ধরনের, তিন ধরনের পিআর পিআর টি পাঁচশো পনেরো।
স্যার এটা ওই যে পাঁচশো পঁয়ষট্টি না স্যার? পাঁচশো পঁয়ষট্টি তো স্যার এটা।
পি
সাতশো পাঁচশো পাঁচশো সাতশো পনেরো কি আছে দেখেন তো একটু বাইর করুন তো, আমার তো খেয়াল আছে।
সাতশো পনেরো স্যার হয়েছে ওই যে ডান্ডাবেড়ির ব্যবহার স্যার, ডান্ডাবেড়ি এবং হাতকড়ার ব্যবহার, স্পটকালে ডান্ডাবেড়ি এবং হাতকড়ার ব্যবহার।
আচ্ছা ঠিক আছে, ওকে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর হচ্ছে স্যার সাজাপ্রাপ্ত কয়েদি হচ্ছে স্যার পাঁচশো পঁয়ষট্টি পিআর পিআরটি পিআরটি পাঁচশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পাঁচশো পঁয়ষট্টি, ওকে। মৃত্যুকালীন ঘোষণা, এটা তো আপনারা ভালো পারেন, একজন সুন্দর করে বলেন তো, উত্তরটা দিয়ে দেন একজন, প্র্যাকটিস হোক, বলেন। আচ্ছা ধারাটা বলেন, দরকার, এটা পারেন, ভালো পারেন।
বত্রিশের এক।
বত্রিশের এক পিআরবি দুশো ছেষট্টি।
ওটা বাদ দেন। এই যে মৃত্যুকালীন ঘোষণা যথার্থ নির্ণয়ের মাপকাঠি কি? মাপকাঠি বুঝেন কি বুঝাইছে
পদ্ধতিটা স্যার।
স্যার পদ্ধতি স্যার।
পদ্ধতি তো লেখা নেই।
যে যে ভাষায় বলবে স্যার সেটা সেইভাবে লিপিবদ্ধ করবে।
ভাই? এই আমি বলি মানে ভাষাটা এরকম যে শরীফুল একজন জনসাধারণ, সে একজন লোককে ধরে নিয়ে থানায় হাজির হলেন বা থানায় ধরে নিয়ে থানায় জমা দিলেন, তাই না? আচ্ছা, এই শরীফ একজন জনসাধারণ, শরীফ একজন পুলিশ, একজন আসামিকে ধরে নিয়ে থানায় হাজতে রাখলেন। আচ্ছা, আর যদি এভাবে বলে যে শরীফ একজন জনসাধারণ, সে একজন রাস্তা থেকে জনসাধারণ কর্তৃক অন্য জনসাধারণকে ধৃত হয়ে, হ্যাঁ ধৃত হয়ে পুলিশের নিকট হস্তান্তর করলেন, কোনো পার্থক্য আছে?
স্যার প্রশ্ন বুঝি নাই স্যার।
বলছি যে ধরে, একটা হলো ধরা, একটা ধৃত, কোনো পার্থক্য আছে নাকি?
ধরা ধৃতের মাঝে পার্থক্য নাই স্যার।
মানে ভাষাগত ভাষাগত একটু বিষয়।
স্যার একই স্যার, একই।
এই যে মৃত্যুকালীন ঘোষণা যথার্থ নির্ণয়ের মাপকাঠি, এই পদ্ধতি আর হলো মাপকাঠি, একটা পদ্ধতি মেথডটা কি, আর মাপকাঠিটা বোঝা যাচ্ছে যে একটা, এটা তো মাপে শেষ করা যায়, তো মাপকাঠি হচ্ছে এর বাইরে যাওয়া যাবে না। আপনি আমরা যে ডাইন ডিক্লারেশন করি, আমরা উচ্চতর যদি আর চিন্তা করি, এগুলো স্টাডি করলে আরো অনেক কিছু বের হবে, এত তো লেখা সময় নাই, পাঁচ মিনিটে আপনার পাঁচ সাতটা আটটা পয়েন্ট লাগবে। মাপকাঠি বর্ণনা করুন যা যা লাগবে, আপনারা যা জানেন, যদি নতুন কোনো তথ্য থাকে সেটা দিয়ে দিবেন, মার্ক বেশি পাবেন। এই জন্য বলছিলাম বলেন যে কার ভিতরে কি আছে। আচ্ছা, সাক্ষ্য আইনের সর্বশেষ সংশোধনী অনলাইন জিডি সাক্ষ্যমূল্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
সামান্য তিন ধারা।
না না না,
কেডা কয়? এটা তো ধরো রশিদে বান্ধ,
পঁয়ষট্টির খ স্যার, পঁয়ষট্টির খ।
পঁয়ষট্টির ক, পঁয়ষট্টির
পঁয়ষট্টির
পঁয়ষট্টি খ।
ক।
খ স্যার।
পঞ্চাশ টাকা জরিমানা হইলো, তার কেডা কইলো তিন ধারা?
সাক্ষ্য আইনের পঁয়ষট্টির খ অনলাইন জিডির সাক্ষ্য মূল্য।
এটা
পঁয়ষট্টির খ।
পঁয়ষট্টির সরকারি দলিল হিসাবে চুয়াত্তর, আমরা দায়িত্ব সম্পাদন হিসেবে লিখি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চুয়াত্তর পঁয়ষট্টি খ, মূলত হবে উত্তর হবে পঁয়ষট্টি খ।
জি স্যার।
চার নাম্বার, শিশু বিষয়ক ডেস্ক বলতে কি বোঝায়? দায়িত্ব কর্তব্য আলোচনা করুন, কে বলবে? কত ধারা?
তেরো চোদ্দ স্যার।
তেরো চোদ্দ স্যার, তেরো চোদ্দ, তেরো চোদ্দ।
খুব সুন্দর, এটা হলো জান্নাত আপু ভালো পারবে। তারপরে নয়, আচ্ছা এই জান্নাত আপু বলেন এই প্রশ্নটা, কে বলবেন না?
তেরো চোদ্দ।
বলেন এই প্রশ্নটা বলেন জান্নাত আপু বলেন।
কোনটা স্যার?
হ্যাঁ এটা বলেন।
খ নাম্বার, নয় বছরের একটি মেয়ে কিছু, এটা স্যার?
হ্যাঁ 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 হুম, বলেন, যা পারেন বলেন, সমস্যা নেই। পরীক্ষা হলে
মেয়েটা বিরাশি ধারা মোতাবেক রেহাই পাবে।
আচ্ছা নিচে দাঁড়ান,
আমি দেখি সাতান্ন বাজে, মোবাইল আমিও বেকার।
গরম হইন না, গরম হয়ে গেছে।
দোকানদার হচ্ছে স্যার
হেল্প করেন, তার একটু হেল্প করেন।
দোকান দোকানদারের অপরাধ চারশো তেরো।
চারশো এগারো হবে নাকি স্যার?
স্যার বিরাশি আর চারশো এগারো স্যার।
আচ্ছা, এই কিসে চারশো তেরো যায়, এরা ধরে বান্ধ, এরা ধরে বাঁধো।
বিরাশি আর চারশো
চারশো এগারো স্যার,
এটা হবে না স্যার।
এগারো স্যার।
প্রশ্ন
চারশো এগারো স্যার, চারশো এগারো।
মেয়েটা বিরাশি ধারা মোতাবেক রেহাই পাবে, দোকানদার চারশো এগারো।
শোনেন, এই স্টপ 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 স্টপ। আমি বারবার বলি যে আপনারা একটু এই প্রশ্নটাকে ভালো করে বুঝবেন। এই যে নয় বছর একটি মেয়ে, প্রথম দেখা যাচ্ছে আন্ডার এজ, এই এটাকে ইংলিশে শব্দ আছে আর ছিল এমসিকিউ, ডলি ক্যাপা পক্স নাকি এরকম একটা শব্দ, ডলি,
Sir Dolly index, Dolly index.
হ্যাঁ ডলি Index, নয় বছরে নয় বছর পর্যন্ত শিশু আর কি। এই যে নয় বছরের শিশু বারো বছরের কম, এগুলো তো এমনি অপরাধ না। প্রথম কথা হলো এটা বোঝা যাচ্ছে। কিছুদিন ধরে তার মা মাকে কার্টুন দেখার জন্য একটা মোবাইল কিনে দিতে বলে, তার মা তাকে মোবাইল কিনে না দেওয়ায় সে মায়ের কানের দুলের কানের দুলের বিনিময়ে বাড়ির পাশের দোকানে একটি মোবাইল ফোন কিনে নিয়ে আসে। তার মানে কি, যে কিনছে সে তো একটা শিশুর কাছ থেকে নিল, তার তো এটা অপরাধ নাকি?
জি স্যার।
এটা তো অপরাধ, কিন্তু সে তো তিরাশি দ্বারা, আমরা প্যানেল করে তিরাশি জানি না, তো সেই অনুযায়ী সব অপরাধ না।
জি স্যার।
এবং হ্যাঁ
বিরাশি স্যার, বারো বছর কম হলে বিরাশি।
তিরাশি স্যার মেয়ের অপরাধ হবে স্যার, রেহাই পাবে না স্যার, যেহেতু তার পরিণত ভোট সম্পন্ন হয়েছে স্যার। মোবাইল ফোন কানের মেয়ের স্যার শাস্তি চলে যাবে স্যার, যেহেতু নয় বছরের ঊর্ধ্বে, তার বারো বছরের মধ্যে যদি বুথ ক্ষমতা সম্পন্ন হয়, যেহেতু মায়ের দুল বিক্রি করে
কার
সম্পূর্ণ মেয়ে স্যার।
মানে অপরাধ কার হবে?
মোবাইল কিনে স্যার, এখানে মেয়ে স্যার শাস্তি পাবে স্যার,
চুরাশি ধারা হবে স্যার।
আরে কেন?
মেয়েরও শাস্তি হবে স্যার।
আরে না, কোথ থেকে ভালো করে পড়ো, ভালো করে।
তিনশো উনআশি চুরি।
মেয়ের স্বাস্থ্য হবে না স্যার।
এখানে মেয়ের স্বাস্থ্য তুমি তো বলেই দিয়েছে, তাই প্রশ্নটার উদ্দেশ্য এটা। নয় বছরে যখন একটা উল্লেখ করে দিল, হ্যাঁ ডলি ইন্ডেক্স নাকি বললেন, এইটাই হলো মেইন বিষয়। আপনারা একটু ধারাটা কোন দিকে নেন, ধারা হবে মাত্র একটা ধারা, আপনার ধারা লেখা দরকার নাই যে খালি লেখেন অপরাধ হবে না, কিন্তু ওই যে চারশো এগারো ধারা দিয়ে শেষ করতে হবে, আর কিছু না। শিশু আইনে কত, ছিয়াত্তর না কত আছে? শিশু আইনে কি আছে? শিশু আইন দরকার নাই, শিশু আইন দরকার নাই, জাস্ট এখানে প্রশ্ন করছে প্যানেল কোডের ওই তার এক্ষেত্রে মেয়েটি এবং দোকানদার, দোকানদারের অপরাধটা কি, আর কিছু না, মেয়ের অপরাধ হবে না।
দোকানদার স্যার চারশো এগারো হবে না স্যার?
হ্যাঁ হবে না, আবার এখন না কেন, এখনো কি সন্দেহ আছে?
হবে।
হ্যাঁ
স্যার কিন্তু
নুরমান স্যার দুর্বল।
কিন্তু স্যার এক্ষেত্রে স্যার এক্ষেত্রে দিল, কিন্তু এক্ষেত্রে মেয়েটি এবং দোকানদারের অপরাধের আইন
আচ্ছা তোমার ব্যাখ্যা দাও, মেয়েটার অপরাধ হয়েছে, তুমি ব্যাখ্যা দাও, দাও তোমার।
স্যার আমি একটু
স্যার ব্যাক স্যার ব্যাক কাজে স্যার তিরাশি দ্বারা সে বুথ সম্পূর্ণ, মানে তার মায়ের দুলের বিনিময়ে সে একটা মোবাইল কিনে আনছে, তার মানে মানে নয় বছরের বয়স্ক মায়ের পূর্ণ মানে পরিপক্কতা পাইছে স্যার, যার কারণে
স্যার
ওইটা নয় বছরের অধিক, বারো বছরের কম, ওই বয়সের ক্ষেত্রে তিরাশি ধারা।
সে সে পাবে না।
হ্যাঁ
স্যার এটা হচ্ছে স্যার রায়হান স্যারের রায়হান স্যারের লগ আইডি এভাবেই লেখছে স্যার, ওই যে মেয়ের অপরাধ হলো তিনশো উনআশি ধারা, রায়হান স্যারের
কিন্তু এটা
মেইন বইতে লেখা আছে ভালো করে স্যার।
লগ আইডি,
আচ্ছা, শিশুদের বুদ্ধির পরিপক্ক নয় বিদায় তিরাশি দ্বারা।
রায়হান স্যারের লগ আইডি এভাবেই লেখা।
আচ্ছা যাই হোক, আমি বললাম অপরাধ হবে না। আচ্ছা তুমি ওটা লেখা আমাকে দিও। আর এখান থেকে ওই যে ইসা ল দিয়ে পিছনে লেখা দেখা যাচ্ছে, আবার আমার বিরুদ্ধে আবার ইয়ে নেয় নাকি। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। হ্যাঁ আচ্ছা তারপরে যাও, বুঝতে পারছি। তারপরে মানব প্রচার, ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা সাব ইন্সপেক্টরদের, অথচ আপনাদের দিয়ে দিচ্ছি। দেখেন কত কষ্ট, এত এই প্রশ্নটা, এটা কি পুস্তক সহ নাকি পুস্তক ব্যতীত?
উনিশ স্যার, উনিশ বিশ স্যার, উনিশ উনিশ স্যার, উনিশ উনিশ দুই
কত হবে? কত? উনিশের উনিশের দুই।
এটা বিশ স্যার, বিশ প্রতিরোধমূলক অনুসন্ধান বিশ।
আচ্ছা অনুসন্ধান উনিশ বিশ, উনিশ বিশ, রাইট।
স্যার।
কে বলছে বিশ? ধন্যবাদ। তারপর আসেন, এটা বলেন।
সাক্ষী স্যার বাইশে বাইশের এক দুই তিন স্যার, নারী শিশু বাইশের এক দুই তিন।
নারী শিশুর বাইশের এক দুই তিন, কে বললো? তার পাঁচে পাঁচ দিলাম।
এখন এখন আসলে তো সাইড দেওয়া লাগবে না স্যার।
আচ্ছা নারী শিশু নির্যাতন ঠিক আছে, তার সাথে একমত। একুশের দুই তিন, বাইশের দুই তিন, এক দুই তিন।
আহ, সাক্ষীর জবানবন্দি স্যার বাইশই তো স্যার, সাক্ষী ভিকটিম বাইশ।
এখন যদি প্রশ্ন করে, এখন যদি প্রশ্ন করে নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধন দুই হাজার পঁচিশ অনুসারে ম্যাজিস্ট্রেট কর্তৃপক্ষ পাঁচ সাক্ষী জন্ম, তখন কি করবেন?
ওই বাইশই তো স্যার, খালি অধ্যাদেশটা পঁচিশ থাকবে।
বাইশ ধারা ঠিক আছে, বাইশ।
আচ্ছা, thank you very much. কোনো ডাউট আছে? তারপরে কত তেইশ, এটা তো, এরপরে এটা না, তারপরে একটু ওয়েট করেন।
পুলিশ এবং নালিশ।
সবার কি বোরিং লাগতেছে?